হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা।
প্রিয় ইসলামী ভাইয়েরা, এই যে ইবাদতের কথা, ইবাদত যখন শবে বরাতের রাত আসে, শবে কদরের যখন রাত আসে, শবে মেরাজের যখন রাত আসে, ইবাদত ইবাদত নফল নামাজ, আল্লাহ পাকের অনেক বড় দয়া, আমাদের কিছুটা হলেও সৌভাগ্য হয়ে যায়। এটা যখন ভুলে যাব যে মৃত্যু আমার আজকেও আসতে পারে, যে মৃত্যু এমন আগামী বছর শবে বরাত হয়তো এখানে হবে, হয়তো আমি এখানে দাঁড়িয়েছি, আগামী বছর নাও থাকতে পারি। আপনারা হয়তো বলবেন যে হুজুর এসেছিল, আজকে উনি নাই।
টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা, কেনে যাইতাম। টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা, কেনে যাইতাম।
যখন মৃত ব্যক্তির আশা দুনিয়া এবং দুনিয়াবাসী থেকে শেষ হয়ে যায়, তখন তওবার দরজা বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ আগে বন্ধ হয়ে যায়। কিতাবের মধ্যে আসলো, নিজেকে নিজে সম্বোধন করে বলল, উঠো উঠো, কুমোর বাঁধো, আপন দয়ালু প্রতিপালক আল্লাহ পাকের ইবাদত করে নাও, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যাও, যাতে কিয়ামতের দিন তোমাকে লজ্জিত হতে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
মওলা, পুরো রাত অনেক নেকি হবে। ইয়া আল্লাহ, এটাও তো অলসতার মধ্যে চলে গেল।
ইয়া আল্লাহ, যেভাবে তোমার দরবারে সিজদা আদায় করার কথা ছিল আমরা করতে পারিনি, যেভাবে রুকু করার কথা ছিল আমরা করতে পারিনি। মওলা, যেভাবে তোমার দরবারে ঝুঁকে যাওয়ার কথা ছিল, আমাদের তওবাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের এই ইজতিমায় আশাকে কবুল করে নাও, এই মেহফিলকে কবুল করে নাও।
গুনার বোঝা নিয়ে মাথায় ডাকি আমি খোদা তোমায়, গুনার বোঝা নিয়ে মাথায়।
তুমি তো নূরের রবি, নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই।